রাত্রের 12টা বাজে, তখন জামাই বলে আসো হাতে মেহেদি দিয়ে দেই।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো ঈদের আগের দিনের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে জামাইয়ের গেঞ্জি পরে আম খাচ্ছি, এটা হচ্ছে আসলে আমার হাজব্যান্ডের গেঞ্জি। তো সুন্দর করে পরে নিয়েছিলাম রাতে। তো আপনাদের ভাইয়া বলতেছে খুব সুন্দর লাগতেছে পরো। তো ওই গেঞ্জি পরে নিয়েছি। তারপর হচ্ছে উঠে দেখি মা আম কেটে রেখেছে, ডালিম আছে, তো এগুলো খাচ্ছিলাম। আর হচ্ছে একটা ধুন্দুল, একটা না আরও ছিল আসলে, তো আব্বু কোথা থেকে জানি নিয়ে আসছে, ওখান থেকে রেখে দিয়েছি। মাছ দিয়ে রান্না করলে খুব মজা লাগবে। আর হচ্ছে কাঁচা আম, কাঁচা আম এত মিষ্টি ছিল আমগুলো, তো আমগুলো কেটে কেটে মা রাখতেছে। তারপর হচ্ছে বড় বোনকে নিয়ে বের হয়ে গেছি পার্সোনাল একটু কাজে। আর কাজে যখন আসলে আমরা দুই বোন বের হই তখন কিন্তু অনেক খাওয়া দাওয়া করি, যেটা সত্য কথা। তো এরকম স্ট্রিট ফুডগুলো খুবই ভালো লাগে আমার। তো আর এইটা হচ্ছে আমার থার্ড টাইম খাওয়া, খুব মজার এই স্ট্রিট ফুডটা। তো বাহিরে যাব খাবো না এটা তো হবে না। তো বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে অনেক কাজকর্ম করলাম, সব কিছু কাজ শেষ করে জামাই বলতেছে আসো মেহেদি দিয়ে দিই। তখন ট্রাস্ট মি বাজে মনে হয় 11:30টার মতো। তো সে হচ্ছে আমার হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে, যেই রকম পারে কিনা আসলে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার মেহেদি দেওয়াটা কেমন ছিল, আর হচ্ছে কারা কারা হাজব্যান্ডের গেঞ্জি পরে বসে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি, আমার কাজ এখনও অনেক বাকি। যেহেতু হাতে মেহেদি পরেছি এখন আমি আর পরবো না, দেখা যাক কে করে। তো এখানে হচ্ছে হাতের উল্টো দিকে সুন্দর করে গোল করে মেহেদি দিয়ে দিবে, কারণ ছোটো কাল থেকেই আমি কিন্তু আমার একটা ঈদও মেহেদি ছাড়া আমি আসলে eid করিনি। এটা হচ্ছে আমার একটা অভ্যাসই বলা চলে যে আমার মনে হয় মেহেদি ছাড়া আমার কোনো ঈদই হয় না। তো আপনাদের ভাইয়া বলতেছে মেহেদি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন মেহেদিটা কেমন হয়েছে। তো পাশে কিন্তু হচ্ছে আমার মামাতো বোনও বসা ছিল, ও মেহেদি দিয়ে দিবে। এই যে হচ্ছে আমার মেহেদি। তো আমি আসলে আজকে একটু রাগই করেছিলাম যে মেহেদি পরবই না, এবার eid হবে আমার মেহেদি ছাড়া। তো আপনাদের ভাইয়া জোর করে দুইটা মেহেদি নিয়ে আসছে, তারপর হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে। আর এই মামাতো বোনও আমাকে দিয়ে দিয়েছে, যেটা সত্য কথা। এক হাতেরটা হচ্ছে আমার মামাতো বোন দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে কণ্ঠর হাতে লাগিয়ে দিচ্ছে, তারপর বড় বোনের মেয়ের হাতে লাগিয়ে দিচ্ছে, কারণ ও খুব সুন্দর করে মেহেদি পরাতে পারে।
আর হচ্ছে chaad raat যেহেতু ঈদে তো মেহেদি হচ্ছে সবচেয়ে সুন্দর একটা বিষয় আমার মনে হয়। এই যে এটা হচ্ছে দুই বোনের মেহেদি দেয়া, কণ্ঠর আর আলিয়ার, খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। আর বলতেছে যে খুব মানে অন্যরকম একটা আসলে ফিল কাজ করতেছে। তো আমার হাতে মেহেদি, আমি তো আর রুটি বানাতে পারবো না। তো আপনাদের ভাইয়ার হচ্ছে ওই রাতে রুটি খেতে ইচ্ছা করছে, তো আমার খালা বলতেছে দাও আমি বানিয়ে দিই রুটি। তো আমাদের চাঁদ রাতটা আসলে এভাবেই কেটেছে। কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো মেহেদি লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার অনেক আপুরা আছে যারা মেহেদি আসলে কাজের কারণে পরতে পারে না, তাদেরকে আমি সাজেস্ট করব আসলে নিজের জিনিসটা আগে দেখবেন। অনেক ছাড় জীবনে দেয়া হয়েছে, আর দেয়া যাবে না। এই অল্প সময়ে বেঁচে থাকতে নিজের যে শখগুলো আছে অবশ্যই পূরণ করবেন। আর হচ্ছে অগ্রিম eid মোবারক জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে eid উদযাপন করে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাবেন কার eid কেমন কাটলো, আর হচ্ছে কুরবানির মাংস খেতে কেমন লেগেছে। আর আশেপাশে যারা আছে যারা কুরবানি দেয়নি তাদেরকে অবশ্যই আমরা একটু হেল্প করব, সবাই যে যতটুকু পারি। তো আজকের মতো আমার ব্লগটা এইটুকুই ছিল। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবার চলে আসব ঈদের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।